ভাইকে যেভাবে বলছি, অর্ডার দিছি, ঠিক সেভাবে সুন্দর করে আমার সিঁড়ির রেলিং, আমার কলেপসেবল গেইট, আমার এই আপনার এই থাই গ্লাস, জানালার গ্রিল, ইভেন অন্য যা আছে আমার পুরা ঘরের কমপ্লিট ভাই বানাই দিয়েছে। খুব সুন্দর, আমি খুশি। আশা করি আপনারা কাজ করার পর আপনারাও খুশি থাকবেন।
আসসালামু আলাইকুম গাইজ, আজকে আমরা চলে আসলাম লক্ষ্মীপুর সদর হায়দার আলী পাটোয়ারি বাড়ির মাকসুদ ভাইয়ের বাড়িতে। ভাই আমাদের কাছে একটি চমৎকার একটি গেট অর্ডার দিয়েছে। গেটটির নাম মাছ গেট। গেটটিতে আমরা কি কি মালামাল ব্যবহার করেছি, কত টাকা দাম নিয়েছি, সম্পূর্ণ ভিডিওটি দেওয়া থাকবে। গেটটি খোলার সিস্টেম হচ্ছে ছোট্ট একটি পকেট পাল্লা দেওয়া থাকবে, ওটা ভিতরে খুলবে, আর বড় দুটি পাল্লা বাইরে খুলবে। কিভাবে খুলবে এটা আমরা আপনাদেরকে ভিডিওতে দেখাচ্ছি। আমাদের উপরে দুটি ছিটকারি দেওয়া আছে, নিচে দুটি ছিটকারি দেওয়া আছে। বড় দুইটি পাল্লা বাইরে খুলবে এবং পকেট পাল্লাটি ভিতরে খুলবে। আমরা চমৎকার একটি খুবই মজবুত হ্যান্ডেল দিয়েছি, দুই পাশে দুইটা হ্যান্ডেল দিয়েছি। আর আপনার দুটি ছিটকারি, উপরে দুইটা ছিটকারি, নিচে দুইটা ছিটকারি দেওয়া আছে। এগুলো কিন্তু খুবই মজবুত, খুবই স্ট্রং। গেটটিতে আমরা যেভাবে ফিনিশিং করে থাকি, আমাদের কাজগুলো খুবই নিখুঁত, খুবই সুন্দরভাবে কাজগুলো আমরা আমাদের টেকনিশিয়ান বাইরে করে থাকি। যারা কিনা খুবই নিখুঁতভাবে কাজ করতে চান, আমাদের অনলাইন পেজে যোগাযোগ করতে পারেন, আমাদের ইউটিউব চ্যানেলে যোগাযোগ করতে পারেন। আমাদের অনলাইন ইউটিউব চ্যানেলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো নাম্বার দেওয়া থাকবে। তাছাড়া বাইকে আমরা একটি চমৎকার একটি অটোলক লাগাই দিয়েছি, যেটা চার্জ এক্সট্রা দেওয়া লাগছে বাই 3000 টাকা। ভিতরে একটি আমাদের অটোলক দেওয়া আছে এবং অটোলকের পাশাপাশি একটি হ্যাজবল দেওয়া আছে, খুবই মজবুত, 5 মিলি, 2 ইঞ্চি 5 মিলি আলট্রাপ দিয়ে। এগুলো আমরা নিজেরাই হাত দিয়ে তৈরি করে আমরা নিজেরা বানাই, এগুলো রেডিমেড মাল না। এবং দুটি ছিটকারি দেওয়া আছে, উপরে দুইটি ছিটকারি, নিচে দুইটি ছিটকারি, এবং দুটি তালা লক দেওয়া আছে 5 মিলি, যেটা কিনা খুবই মজবুত। তাছাড়া দুইটা হ্যান্ডেল দেওয়া আছে। তাছাড়া বাইরে আমরা আর কিছু কাজ করেছি, খুবই সিম্পল একটি 1.5 mm এর বারান্দা করে দিয়েছি এবং বারান্দাটি আমরা 1 পয়েন্ট সেম মাল 1.5 দিয়ে করে দিয়েছি। বারান্দাটি আমরা করেছি 580 টাকার মাধ্যমে আপনারা কাজ করাতে পারবেন। তাই গেটটি অর্ডার করেছে আমাদের 1.5 দিয়ে মাকসুদ ভাই। গেটটি আমরা অর্ডার নিয়েছি 1.5 mm দিয়ে 1600 টাকা পার স্কোয়ার ফিট এবং গেটটি হচ্ছে 7 ফিট, লেন্থ হচ্ছে 7 ফিট, 49 স্কোয়ার ফিট। গেটটির দাম আসছে 78,000 টাকা। গাইজ, আজকে মাকসুদ ভাই আমাদের মাঝে কিছু উপস্থাপনা করবে। মাকসুদ ভাই আসলে গেটটি কেমন হয়েছে বা মালামাল ঠিক মতো দিয়েছে কিনা, ভাই আমাদেরকে সেট আপ কিনা আমাদের কাজগুলো দেখে, সেটা আমরা জানতে চাই ভাইয়ের কাছে। মাকসুদ ভাই, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সুমন ভাই।
গাইস, আসসালামু আলাইকুম। আমি আসলে প্রথম থেকে আমার ঘর করার প্রথম অবস্থা থেকে আমি রায়পুর Bhai Bhai এস এস এর স্বত্বাধিকারী সুমন ভাই, ওনার সাথে আসলে আমি কাজ করতে করতে একটা বন্ধুত্বের মতো হয়ে গেছে। কোনো যাচাই বাছাই ছাড়াই আসলে আমি বাইকে দিয়ে আমার ঘরের পুরা এসএস এর থাইয়ের কাজ করাইছি। আলহামদুলিল্লাহ, আমি যেমন চাইছি ভাই আমাকে ওই রকম কাজ দিয়েছে। আলহামদুলিল্লাহ, আমি স্যাটিসফাই, আমি খুশি। আর ভাইয়ের সাথে আসলে সবচেয়ে বড় কথা হলো কি, ভাইয়ের কাছে আমি যেই মালগুলা চাইছি, যে SS 1.5 চাইছি, ভাই এই মালের ব্যাপারে আমার সাথে কোনো রকমের কোনো ইয়ে করে নাই, যা চাইছি তাই দিচ্ছে। আর আমিও ভাইকে যেভাবে বলছি, অর্ডার দিছি, ঠিক সেভাবে সুন্দর করে আমার সিঁড়ির রেলিং, আমার কলেপসেবল গেইট, আমার এই আপনার এই থাই গ্লাস, জানালার গ্রিল, ইভেন অন্য যা আছে আমার পুরা ঘরের কমপ্লিট ভাই বানাই দিয়েছে, খুব সুন্দর, আমি খুশি। তো আপনারা যারা বানাইতে চান আপনারা রায়পুর Bhai Bhai এসএস এখানে অর্ডার দিতে পারেন, বিশ্বস্ততার সাথে অর্ডার দিতে পারেন। এরা খুব সুন্দরভাবে দক্ষ কারিগরের ইয়েতে সুন্দর করে আপনাদের কাজ করে দিবে, এতে কোনো সন্দেহ নাই। আমি খুশি, আশা করি আপনারা কাজ করার পর আপনারাও খুশি থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
পুরো বাড়ির কি কি কাজ করেছি আমরা দেখতে থাকুন। ভাই আমাদের কাছে সিম্পল চারটানা একটি রেলিং অর্ডার করেছে, যেটা কিনা আমরা 3 ইঞ্চি একটা মেন পোস্ট ব্যবহার করেছি, ভিতরে 3 4 চারটানা পাইপ ব্যবহার করেছি এবং হাতল ব্যবহার করেছি 2 ইঞ্চি পাইপ। সবগুলো মালামাল 1.5 mm। আর উপরের যে কাজগুলো, উপরে আমরা হাতলটা অন্ধকারের কারণে আসলে ভিডিওটি ভালো করে বোঝা যায় না, খুবই সিম্পল ভাবে খুবই মজবুত এবং ভালোভাবে ফিনিশিং দিয়ে এলবো চারটানা এলবো দিয়ে আমরা এগুলো ফিনিশিং করে দিয়েছি। যারা কিনা সিম্পলে চারটানা সিঁড়ি অর্ডার করতে চান, 420 টাকার মাধ্যমে 1.5 দিয়ে কাজ করতে পারবেন ইনশাল্লাহ। আর 1 mm দিয়ে 1.2 দিয়ে আরো কম পড়বে। এটা হচ্ছে সর্বোচ্চ মোটা মাল 1.5 mm। আসলে চার টানার এই রেলিংগুলো খুবই মজবুত হয়, খুবই স্ট্রং হয়। এগুলো আপনার সহজে মরিচা ধরে না, সহজে ছুটে পড়ে না, ছিঁড়ে যায় না, অনেক মজবুত, অনেক স্ট্রং। তাছাড়া বন্ধুরা, ভাই আমাদের কাছ থেকে স্টিলের বক দরজা নিয়েছে পুরো বাড়িতে। আর বক দরজাটিতে আমরা ব্যবহার করেছি চৌকাঠ দিয়েছি আমরা 14 গেজা চৌকাঠ, এবং আমরা ডিজাইন শিট যেটা ব্যবহার করেছি ওটা হচ্ছে 22 গেজা ডিজাইন শিট। তাছাড়া বন্ধুরা, আমরা ভিতরে যে কবজাগুলো ব্যবহার করেছি এগুলো সম্পূর্ণ এসএস এর কবজা, এখন কালারিং করণে আসলে বোঝা যায় না। আসলে এসএস এর কবজা দিলে হয় কি, আপনার দরজাগুলা আপনার আওয়াজ করে না বা মরিচা ধরে না, সম্পূর্ণ এগুলো অনেকদিন লাস্টিং করে। এবং আমরা ভিতরে একটা হেজবল বাইরে একটা হেজবল দিয়েছি। ভাই বলছে আমাদেরকে ভিতরে একটা হেজবল বাইরে একটা হেজবল দিতে এবং উপরে একটি সিট কেটে দিয়েছি। দরজাটির হাইট হচ্ছে যায় 7 ফিট, পাশে হচ্ছে যায় 3.5 ফিট।
ওকে, এই বক্স দরজাটি ভাই আমাদের কাছে অর্ডার করেছে 13,500 টাকা। আপনারা যারা অর্ডার করতে চান 13,500 টাকার মাধ্যমে এই বক্স দরজাটি নিতে পারবেন। তাছাড়া বন্ধুরা, ভাই আমাদের কাছে 3 টানা বর্ডারের 1.5 mm এর এই সিম্পলে গ্রিলগুলো অর্ডার করেছে, পুরো বাড়িতে সেম ডিজাইনের গ্রিলগুলো, এবং সাথে সাথে পাশাপাশি আমরা থাই গ্লাসও করে দিয়েছি। আর গ্রিলটির আমরা ফুট নিয়েছি 620 টাকা 1.5 mm। থাই গ্লাসের যে মালামালগুলো ব্যবহার করেছি ওগুলা কাই কোম্পানির অ্যালুমিনিয়াম গোল্ডেন কালার, এবং আমরা কাই কোম্পানির লক চাকা সম্পূর্ণ কাই কোম্পানির মালামাল ব্যবহার করেছি। আর গ্লাসগুলো ব্যবহার করেছি গোল্ডেন মার্কারি 6 মিলি নাসির কোম্পানির। যারা কিনা গোল্ডেন গ্লাস এবং গোল্ডেন অ্যালুমিনিয়াম দিয়ে কাজ করতে চান, আপনার পার স্কোয়ার ফিট পড়বে 520 টাকা। আপনার অ্যালুমিনিয়াম সাদা কালো প্লাস হচ্ছে যায় blue colour green colour glass দিলে প্রাইস একটু কম আসে। আপনার অ্যালুমিনিয়াম এবং গোল্ডেন কালার যদি গ্লাস দেন প্রাইসটা একটু সেক্ষেত্রে বেশি আসে। আর যারা কিনা গোল্ডেন কালার দিয়ে করতে চান 520 টাকার মাধ্যমে আমাদের কাছ থেকে করাতে পারবেন। আমরা কিন্তু সম্পূর্ণ মালামাল যেটা যার সাথে যেভাবে কমিটমেন্ট ওইভাবে কাজ করে থাকি। বন্ধুরা, ভাই আমাদের কাছে সিম্পল যে বারান্দাটি কাজ করেছে, বারান্দাটারে দাঁড়ানো মালগুলো হচ্ছে 3 4 3 4 বক্স 1.5 mm, এবং ভিতরে যে টানাগুলা পাইপ দেওয়া আছে, বক্স দেওয়া আছে, ওগুলো হচ্ছে হাফ হাফ বক্স 1.5 mm। আর ভিডিওটি আজকে ভালোভাবে ঠিকমতো দেখাতে পারি নাই, কাজগুলো কিন্তু খুবই সুন্দরভাবে হয়েছে, কিন্তু অন্ধকারের কারণে আপনাদেরকে দেখাতে পারি নাই। আমাদের ফেসবুক পেজটি লাইক এবং শেয়ার করে দিবেন, কমেন্ট করবেন, আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।